হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই কেমন আছো? আমি তো আজকে ভীষণ ভালো আছি, কারণ আমাদের গুপলু সোনার আজকে অন্নপ্রাশন। না, একটু ভুল হয়ে গেল, অন্নপ্রাশনটা হয়েছে রবিবারে। আর তার জন্য সকাল সকাল করে চান করে নিয়েছি। খুব একটা সকালও বলা চলে না, ওই হয়তো বা 11টার দিকে। আর আমি এইদিকে স্নান করে রেডি না হতেই আমার সখীরা এসেছিল ভিক্ষার জন্য। যেহেতু মহাপ্রভুর ভোগ দিয়ে হবে অন্নপ্রাশন, তার জন্য তো ভিক্ষা করতেই হবে। আর এই যে দেখো, বাইরে দুইটা ফ্যান দেওয়া ছিল, যেটা বারবার খালি খুলে যাচ্ছিল। আমি আর আমার বৌদি অনেকবার চেষ্টা করার পরেও সেটা যখন থাকিনি, আমার ভাইকে ডাক দিয়েছি, তো সে এসে সেটা ঠিক করছিল। আর এটা নিয়ে আমরা দুইজন হাসাহাসি করছিলাম, কারণ যতবারই ওখান থেকে হাতটা সরানো হচ্ছে ফ্যানটা বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে ইনি একজন 100টা দাঁত বের করে আছে, ইনি আমাকে দেখলেই হাসতে থাকে, কারণ আমরা একে অপরের খুশি থাকার কারণ। আমার সখী তো ভীষণ ব্যস্ত, কারণ তার বাড়িতে যত অনুষ্ঠান কাজ করতে তার কোনো দেখাই মেলেনি আমার। আর এখানে দেখো আমার কাকিমুনি অনেক বড় একটা কাঁঠাল ভাঙছিল, যেটা দেখে আমার এক বৌদি বলছিল যে সেটা দেখে নাকি তার অনেক ভালো লাগছে, তাই সেটাও আমি ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, সবাই একবার ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন করলে কিন্তু দুর্দশা কাটে। তারপরে এই দেখো আমাদের গোপু সোনাকে প্রসাদ খাইয়ে দিচ্ছেন গুরু বাবা, কারণ ঠাকুরের হাত দিয়ে আগে প্রসাদটা দিতে হয়। আর এখানে আমার মামাইমা তাকে মালা এবং আংটি পরিয়ে দিচ্ছিল। এত পরিমাণ গরম ছিল যে আমাদের গুপলু সোনাকে শুধু ধুতিটাই পরানো গেছে, পাঞ্জাবিটা একদমই পরানো যায়নি, কারণ গরমে সে ঘেমে যাচ্ছিল। আর যেখানে অনেক মানুষ হয় সেখানে তো গরম আরও বেশিই হয়। আর দেখো কি মিষ্টি করে সে প্রসাদ খাচ্ছিল, মনে হচ্ছিল একদম যেন গোপালই প্রসাদ খাচ্ছে। তারপরে এখন তাকে ভাত দেবে তার মামারা, আর যার জন্য তার ভাতের থালাগুলো আমার বর্মা ওখানে নিয়ে যেয়ে দিচ্ছিল। ও হ্যাঁ, দুইটা মামা আর একটা ছিল তার দাদু। মামার হাতে ভাত খেলে নাকি আয়ু পরমায়ু বাড়ে। আর সবাই কিন্তু অনেক অনেক বেশি আশীর্বাদ করে যাবে আমাদের গুপলু সোনার জন্য। তার তো নজর ওই প্রসাদের দিক থেকে একদমই সরছিল না, মনে হচ্ছিল একদম বোধহয় জন্ম থেকেই প্রসাদ খাওয়া শিখে এসেছে। আর কি পরিমাণে মিষ্টি করে হাসছিল, দেখে যেন মনটা একদম ভরেই যাচ্ছিল। আমাদের গোপাল যেমন তার ভক্তদের নিয়ে আনন্দে থাকেন, ঠিক তেমনটাই এই গোপালটাও আমাদের সবাইকে নিয়ে আনন্দে মেতেছিল সেই দিন। যখন ভিডিওটাতে আমি ভয়েস দিচ্ছিলাম তখন আরও বেশি করে সেই সময়টা এনজয় করছিলাম, আর মনে পড়ছিল সেই সব সময়ের কথা, তার মিষ্টি মুখটা আর তার চাহনিটা। আর তার প্রসাদ খাওয়া শেষে সে একটা ঢেকুর তুলেছিল, যেটা দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে নাকি গোপাল সোনাকে পানও খাওয়াতে হবে, যার জন্য তার দাদু তাকে জল খাইয়ে এবং পানও খাইয়ে দিল। সে কিন্তু খুব সুন্দর করে পানও খাচ্ছিল। আর তারপর যা নিয়মকানুন থাকে সব কিছুই পালন করা হচ্ছিল। আর তারপর আমি অনেকবার খেয়াল করেছি, আর ভিডিওটা এডিট করতে গিয়ে আরও বেশি করে খেয়াল করলাম যে ওই যে তাকিয়েছিল বারবার, ওইটা কিন্তু আমার বিয়াই বারবার আমার দিকে তাকাচ্ছিল। কি ভাবছেন তার বিয়ে হয়নি? বিয়েও হয়ে গেছে, বিয়ান বলে কথা তো তাই। যাই হোক, মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। আমাদের গুপলু সোনা কিন্তু এখানে কলম হাতে নিয়েছিল। আর সেই দিন এত পরিমাণ গরম ছিল যে আমার প্রসাদ খাওয়ার ভিডিওটাও আমি নিতে পারিনি, যার জন্য অনেক অনেক দুঃখিত। তো সবাই ভালো থাকবেন।